সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য অস্থায়ী প্রধান কার্যালয় তৈরি করা হয়েছে কৃষ্ণনগর ম্যাগনেট ক্লাব সংলগ্ন এলাকায় আজ গৃহপ্রবেশ এবং বিশেষ পূজার মধ্য দিয়ে প্রবেশ করেন উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন কার্য করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে আজকে আনুষ্ঠানিকভাবে মামলি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা মিস্টার যারা আছে কার্যকর্তারা সবাই মিলে যারা আয়োজন করেছে আমাদের পূজা এবং একটি হচ্ছে যারা নারায়ণের পূজার মাধ্যমে বংশ পূজা পূজার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং দল আমরা পরিচালনা করি স্বাধীনভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে বিরতি মানুষের কাছে প্রচুর মানুষের আশীর্বাদ প্রার্থনা করব অঙ্গে আমি আমাদের আমাদের আশীর্বাদ প্রার্থনা করবো আর মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন উদমে কবে থেকে আপনি প্রচার কার্যে পেরে পড়বেন কাজ করতে নির্বাচনী কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সারা বছর যদি মানুষ কাজ করে বিভিন্ন জনগণ যে দল কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার আমাদের অন্যতম বা অন্যতরে বিভিন্ন সব সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকে এছাড়া বাড়তি হিসেবে আমাদের নির্বাচন যদি এসেছে তো আমরা নির্বাচন ভোট চাইব আশীর্বাদ হিসাবে কাজ করার সুযোগ দেওয়া এই উপনির্বাচনকে পুরো কাজকর্মকে এখান থেকে চলবে নির্বাচনী একটা নির্বাচনী প্রধান কার্যালয় আমাদের একটা আর আরেকটা কার্যালয় তৈরি হচ্ছে আর নির্বাচনে আট নম্বর রাস্তায় একটা কার্যালয় আছে সার্বিকভাবে কিন্তু সেক্ষেত্রে ভাগ করবেশ আমাদের হবে তো আমাদের এই নির্বাচনে আমরা নির্বাচনের বিশেষ গুরুত্বপূর্ণ এই কমিটি নির দুজন প্রার্থী একজন পশ্চিম লোকসভা কেন্দ্রের প্রার্থী বিতর্কাতে এবং কমিটি প্রার্থী দুজনকে এলাকার মানুষ ইত্যাদি দিয়ে আমরা দুজন প্রার্থীর হয়ে একসঙ্গে করা হচ্ছে প্রত্যেকটি বোধ অফিস হবে প্রত্যেকটি বুথ অনুমান চেষ্টাগতি আমাদের আমাদের বিধানসভা কেন্দ্র হবে এবং আমাদের এটা মেইন অফিস হবে এখান থেকে সবাই আমরা করবো এবং দুটি সেক্টর অফিস থাকবে আর এমনিতে আমরা বরং সারা বছরের কাজ করার জন্য অসুবিধা করবো নির্বাচনে মানুষ দেখে আর আমাদের সারা বছরের মানুষ পায় পুরোদমে প্রচার কর্মসূচি কবে থেকে শুরু করছে